রেকর্ড সংখ্যক Container জট তৈরি হয়েছে Chattogram বন্দরে। পণ্য আমদানি বৃদ্ধির তুলনায় খালাস কম হওয়ায় এই পরিস্থিতি বলছে কর্তৃপক্ষ। জটের কারণে বন্দরের অভ্যন্তরে দেখা দিয়েছে স্থান সংকট, আর এজন্য স্ক্যানারের ত্রুটি, কন্টেইনারবাহী ট্রেন সংকট এবং বন্দরে অব্যবস্থাপনাকে দুষছেন ব্যবসায়ীরা।
আলোর পথে নতুন দিশায়।
স্বাভাবিক সময়ে Chattogram বন্দরে 34 থেকে 35 হাজার Container থাকলেও বর্তমানে এ সংখ্যা 47,463 TEUs। গত কয়েকদিন ধরেই বাড়ছে জট। প্রতিদিন গড়ে প্রায় 4,000 করে Container জমছে। কর্তৃপক্ষের দাবি, আমদানি বৃদ্ধি, স্ক্যানারের ত্রুটি, কন্টেইনারবাহী ট্রেন সংকট সহ নানা কারণে এ পরিস্থিতির সৃষ্টি।
ডিপোগুলো একটা সময়, বিগত করোনার সময় আপনি জানেন কিনা জানি না, আমরা 100% কিন্তু ডেলিভারি অফডক থেকে দেওয়া হয়েছিল যখন কন্টেইনারের স্থিতি খুব বেড়ে গিয়েছিল। তো সেই হিসাবে চিন্তা করলে অফডক ক্যাপাসিটি এখনো আছে। অফডক বলছে যে তারা আরও Container নিতে পারবে ইচ্ছে করলে।
পণ্য খালাসে জটিলতা ও দীর্ঘসূত্রিতার কারণে বিপাকে পড়ছেন আমদানিকারক ও তাদের নিযুক্ত প্রতিনিধিরা। গুনতে হচ্ছে অতিরিক্ত মাসুল।
ভোক্তাই এটার উপর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, কারণ এখানে ডেমারেজ চার্জ দেওয়া, পণ্য ডেলিভারি নিতে গিয়ে বিড়ম্বনা, আবার এদিকে স্ক্যানার মেশিন অলরেডি বিকল হয়ে গেছে একসাথে সবগুলো। আমাকে কমিশনার সাহেব বলেছে বিষয়টা যে আমাদেরকে এটা সহযোগিতা করার জন্য।
লাভ লস চিন্তা করে কিন্তু তারা কিন্তু জাহাজ নামাচ্ছে এবং একটা জাহাজ নামানো এবং এটাকে উড্ড করার প্রক্রিয়াটা কিন্তু দীর্ঘদিনের। এবং হঠাৎ করে যদি কোনো এরকম সিদ্ধান্ত হয়, তাতে করে এই জাহাজগুলো কিন্তু অলস অন্য জায়গায় বসতে হবে কিংবা এই জাহাজগুলো সরিয়ে নিয়ে তাদের অন্য জায়গায় ব্যবসা করতে হবে।
বন্দর কর্তৃপক্ষের অভিযোগ, অনেকে পণ্য আমদানির পর তা দীর্ঘ সময় ফেলে রাখছেন। জট নিরসনে দ্রুত খালাস কিংবা অফডকে স্থানান্তরের পরামর্শ দিয়েছে সংস্থাটি।
আমরা চাই যে পোর্টের অভ্যন্তর থেকে এগুলো একটা ডেজিগনেটেড এরিয়াতে বাইরে কোথাও নিয়ে যাওয়া হোক। তো সেজন্য আমরা কাস্টমসকে আসলে চিঠিও দিয়েছি।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.